নওগাঁ জেলার মান্দায় হাল চাষের সময় ট্রাক্টরের ফালের নিচে চাপা পড়ে যুবকের মর্মান্তিক মৃত্যু। আসসালামু আলাইকুম। ADP Bangla সংবাদে সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি পিঙ্কি আক্তার। আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ মমিন আলীর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁর মান্দা উপজেলার কুসুম্বা ইউনিয়নের বিলকরিলা গ্রামে হাল চাষ করার সময় ট্রাক্টরের ফালের নিচে চাপা পড়ে রায়হান হোসেন আঠারো নামে এক যুবকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। শনিবার আঠাশে সেপ্টেম্বর বিকেল চারটার দিকে এ দুর্ঘটনা ঘটে। নিহত রায়হান কুসুম্বা ইউনিয়নের বারুইপাড়া গ্রামের সাইদুর রহমানের ছেলে। স্থানীয় কৃষক মাইনুর রহমান জানান, সকাল থেকে রায়হান আমার জমিতে ট্রাক্টর দিয়ে হাল চাষ করছিল। আমিও আমার স্ত্রী পাশের জমিতে কাজ করছিলাম। কাজ প্রায় শেষের দিকে হঠাৎ বিকট শব্দ শুনতে পাই। পিছনে ফিরে দেখি গাড়ির ড্রাইভার নেই। রায়হানের ছোট ভাই কাছাকাছি জমির আইলে ছিল, সেও কিছু বলতে পারছিল না। পরে ট্রাক্টর গাড়ির কাছে গিয়ে দেখি রায়হান ফালের নিচে ক্ষত বিক্ষত হয়ে মরদেহ আটকা পড়ে আছে।
কোনো মহিলা ছিল না এখানে?
গাড়ির হিসাব ওই।
ছিল, আমি পাশে সাইডে দাঁড়িয়ে ছিলাম। তারপরে ছেলের বড় ভাই, আমারও বড় ভাই হচ্ছে, আমার ফোন দিয়েছিল। ফোন দেওয়ার পর আমি ফোনে কথা বলতে বলতে আর বড় ভাই আমার বলতেছে তোরা কই? তা আমি কইলাম যে চেয়ারম্যানের বাড়ির পাশে হাল মারছি। তে বললো যে রায়ন কই? তে গাড়ির উপরে, গাড়ির উপরে থেকে মানে ওর ছেলে বড় ভাই বলেছে তোরা থাক আসিচ্ছি। আসার পর ভিয়ালা ভাই ছিল, ভিয়ালা ভাই চিল্লায় উঠে যে ভাই তোমার ড্রাইভার কই? পরে ফোন কাটে দেওয়ার সাথে সাথে পরে আসে দেখছি ভাই এই ঘটনা।
কি ঘটনা হয়েছে বলেন, ঘটনাটা কি ঘটছে?
আমি আমার স্ত্রী ওই উপর করা ভেতর থেকে আমরা ঘাস ঢুকে ফেলেছি। আর এই ভাই এই কোনাতে আমি যদি ঘাস ফেলেছি এই জায়গাতে মোবাইল কথা বলেছে। আর গাড়ি ওই যে ভাই চালাচ্ছে, ওই যে ভাই ড্রাইভার যে মারা গেছে ওই গাড়ি চালাচ্ছে একাই। হঠাৎ করে একটা আমি খালি ভেতর ঘাস ফেলে উঠে দিয়েছি, গাড়ির ড্রাইভার নাই, বিকট শব্দ, আমি গাড়ির ড্রাইভার নাই। আমি বলছি ভাই তোর গাড়ির ড্রাইভার কো, তোমার গাড়ির ড্রাইভার কি তা বলছি না। এই উই দৌড়ে এসে দেখে বলছে ভাই গাড়িতে আবার ফালতু ফালতু করে আছে।